তাম্রলিপ্তের অজানা কাহিনী নিয়ে কলকাতায় প্রকাশিত হল দুটি বই। উপস্থিত ইতিহাসবিদ তপতী গুহ ঠাকুরতা সহ বিশিষ্ট ব্যক্তিত্ববর্গ। চলমান ইতিহাসের সাক্ষ্যে তাম্রলিপ্ত রাজবাড়ি। রাজবাড়ির ইট পাঁজরে গাঁথা রয়েছে সেই ইতিহাস। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী ইতিহাসের নানা পর্বের সঙ্গে যুক্ত ময়ূর রাজবংশের রাজপুরুষেরা। একসময়ে স্বাধীনতা আন্দোলনের পীঠস্থান ছিল এই রাজবাড়ি। ইতিহাসবিদদের দাবি, আনুমানিক প্রায় 5000 বছরে বহমান কালের নানা ইতিহাসের সাক্ষী তাম্রলিপ্ত রাজবাড়ি। বর্তমানে ভগ্নপ্রায় রাজবাড়ির আনুমানিক বয়স প্রায় 400 বছরের কাছাকাছি। 2004 সালে এই তাম্রলিপ্ত রাজবাড়িটি হেরিটেজ স্বীকৃতি লাভ করে। মধ্যযুগীয় ইন্দো ইসলামীয় স্থাপত্যের নিদর্শন তাম্রলিপ্ত রাজবাড়ি। তাম্রলিপ্ত রাজবাড়ির এই উল্লেখযোগ্য ইতিহাস ক্রমশ ভুলতে বসেছে মানুষ। রাজবাড়ির এই গৌরবময় ইতিহাস সাধারণের কাছে তুলে ধরতে বিশেষ ভূমিকা গ্রহণ করল রাজবাড়ির সদস্য তথা আঞ্চলিক ইতিহাসবিদ এবং তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। আঞ্চলিক ইতিহাসবিদ লেখক ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়ের লেখা The Real Story of Tamralipta এবং প্রাচীন তাম্রলিপ্তে বৌদ্ধ ভাবাদর্শনের ওপর লেখা দুটি বই এর প্রকাশ হলো কলকাতায়। তাম্রলিপ্ত রাজপরিবারের সদস্য ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় সাহিত্য, আঞ্চলিক ইতিহাস চর্চা করেন, লিখেছেন বেশ কিছু বই। পেশাগতভাবে আইনজীবী ও বাণিজ্যে স্নাতকোত্তর হলেও রীতিমতো সাহিত্য চর্চা করেন তিনি। স্বাধীনতা সংগ্রামে তাম্রলিপ্ত রাজপরিবারের ভূমিকা অপরিসীম। ধ্বংসপ্রায় এই রাজবাড়িকে হেরিটেজ ঘোষণা করেছে সরকার। তাই তাম্রলিপ্ত রাজ্য বন্দর, প্রাচীন তাম্রলিপ্তের ইতিহাস নিয়ে বেশ কয়েকটি বই লিখেছেন তিনি। সেগুলির ওপর ভিত্তি করে ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, রাজীব শ্রাবণ, শুভ্রাংশু জানার লেখা The Real Story of Tamralipta O Tamralipta a Schedule of বৌদ্ধ ধর্ম দুটি বই প্রকাশ হলো। লেখকরা বলেছেন, প্রাচীন তাম্রলিপ্তের অনেক অজানা তথ্য রয়েছে বই দুটিতে। যারা গবেষণা করছেন বা ইতিহাস নিয়ে চর্চা করেন, তাদের কাজে লাগবে এই তথ্যগুলি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতিহাসবিদ তপতী গুহ ঠাকুরতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কৌশিক গঙ্গোপাধ্যায়, তাম্রলিপ্ত রাজপরিবারের সদস্যা নন্দিনী রায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
তাম্রলিপ্ত ইতিহাস যেগুলো আমরা জানি সেগুলো তো সবাই জানে, যেমন ধরুন বন্দর আছে, রাজবাড়ি আছে, স্বাধীনতা সংগ্রাম, সুশীল ধারা, এগুলো ছাড়াও তাম্রলিপ্ত একটা বড় জায়গা কিন্তু এখনো অন্ধকারে থেকে গেছে। হিউয়েন সাং একটু কিছু কথা বলেছেন, পরবর্তীকালে ইৎসিং এর কিছু কথা বলেছেন। এর সূত্রপাত কিন্তু মৌর্য শাসক অশোকের সময় বুদ্ধিজম। পরবর্তী ক্ষেত্রে পাওয়া গেছে এটা কিন্তু হীনযান বুদ্ধদের একটা বড় জায়গা, যে এখান থেকে 10টা বৌদ্ধ বিহারের কথা পাওয়া গেছে, যেখানে প্রতিটা বিহারে প্রায় 1000 জন করে লোকজন থাকতেন। পরবর্তী ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, আগামী প্রজন্মের কাছে এই ইতিহাসটাকে তুলে ধরা দরকার। আমরা সেটাকে তুলে না ধরে, আমার বক্তব্য তো বলেছি, বিদেশের ইতিহাস পড়ছি, পড়তে আপত্তি নেই, কিন্তু আমাদের স্বদেশের এই এত বড় একটা ইতিহাস, সেই ইতিহাসটা এখনো ব্রাত্য রয়ে গেছে। এবং আমার মনে হচ্ছে আমি খুব ছোট্ট একটা প্রচেষ্টা করেছি, 2 বছর লেগেছে আমার, এটাকে ছড়িয়ে দেওয়া দরকার যে আমাদের ভারতবর্ষের, বিশেষ করে বাংলার বৌদ্ধজিম, বাংলার বৌদ্ধজিম মানে পাল বংশ আমরা পাই, কিন্তু পাল বংশ বাদ দিয়েও বাংলায় যে তাম্রলিপ্তে এত বড় বৌদ্ধ একটা ঘটনা, এতগুলো বৌদ্ধ বিহার, এর ঘটনাগুলোকে আপামর ভারতবাসী তথা পৃথিবীবাসীর কাছে বোধহয় পৌঁছে দেওয়ার সময় এখন এসেছে। এটা আমার মনে হয়েছে এই ইতিহাসটা খুব লুকিয়ে আছে।
তাম্রলিপ্তের ইতিহাসের সঙ্গে যে এই বিষয়টা তপতিদিও তুলে ধরছেন যে জিআই ট্যাগ, সেই জিআই ট্যাগ আপনারা মনে করছেন পাবেন বলে?
দেখা যাক, এটা তো এই মুহূর্তে বলতে পারছি না। তপতিদি তো অনেক রকম ভাবেই আমার সাথে কথা, আন্তর্জাতিক স্বীকৃতি ব্যাপারে তপতির সাথে কিছুটা কথা হয়েছে, উনি কিছুটা গাইড করবেন বলেছেন।
আন্তর্জাতিক স্বীকৃতি
দেখা যাক। আমার
মিউজিয়ামের তরফে আপনাদের সঙ্গে কথা হয়েছে?
নিউজ কথা হয়েছে, এটা আমার থেকে দীপেন্দ্রবাবু ভালো বলতে পারবে।
মিউজিয়ামের সঙ্গে মিউজিয়ামের থেকে কিছু জানানো হয়েছে?
যা আসারও বোধহয় কথা ছিল, আজকে যে কোনো কারণে হোক আসেনি। সায়নবাবু আসার কথা ছিল, আজকে যে কোনো কারণে আসেনি, উনি অতিথি ছিলেন।
আপনার নামটা বলুন।
রাজীব শ্রাবণ, আমারই একটা বই এখানে পাবলিশ হল, তাম্রলিপ্ত অ্যান্ড সিডারিজম বুদ্ধদেব। বইটা যদি দরকার হয় আমি একটা দিতে।
অনুপ্রেরণা পেলেন বা এর মাধ্যমে আপনি কি তুলে ধরতে চাইছেন?
আমি অ্যাকচুয়ালি যখন ইঞ্জিনিয়ারিং পড়তাম তখন আমি সিভিল সার্ভিসে বসেছিলাম, আইএএস। তো অটোমেটিক্যালি আপনারা সবাই জানেন যে টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের থেকে সিভিল সার্ভিসে মানে হিস্ট্রিতে অনেক বেশি মার্কস তোলা যায়। সেই জন্যই তখন আমার হিস্ট্রিতে ইন্টারেস্ট। আমি তখন কানিবাড়ি লাইব্রেরি চেন্নাইতে থাকতাম, কানিবাড়ি লাইব্রেরি গিয়েছিলাম, সেখান থেকে ইন্টারেস্ট। প্লাস আমি ঐতিহাসিক রাজবাড়ির ছেলে, সেই ইতিহাস গ্যাদার করে আজকের আমি তাম্রলিপ্ত নিয়ে সবার সহযোগিতা অনেকটা আমরা এগিয়েছি। এবং আপনারা জানেন যে গত 5 বছর ধরে ইন্টারন্যাশনাল সেমিনার আমরা করছি এবং সেই ইন্টারন্যাশনাল সেমিনারে পৃথিবীর গতবারে 10টা দেশ এসেছিল, এবারেও 12টা বুদ্ধিস্ট কান্ট্রি আসবে। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ওখানে সমস্ত মানে থাকার ব্যবস্থা আছে, আপনারা সবাই মিলে আমাদের সাহায্য করুন যাতে করে তাম্রলিপ্ত বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমার আবেদন।
তমলুক রাজবাড়ির সঙ্গেও কি বৌদ্ধ ধর্মের নিদর্শন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।
অবশ্যই, অবশ্যই জড়িয়ে রয়েছে, কারণ বিভিন্ন সময় আমাদের রাজপরিবারের লোকজন আমাদের বৈবাহিক সূত্রে জাপান, থাইল্যান্ড, আমি নিজেও জানতাম না কোরিয়াতে আমাদের রাজপরিবারের মেয়েদের, মানে আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল, চায়নাতে আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল। এই 12টা দেশকে ডেকে আমরা সেই জিনিসটা আবার রিনিউ করতে চাইছি, আবার সেই পুরনো ইতিহাসটা ফিরিয়ে আনতে চাইছি, পুরনো সম্পর্কটা ফিরিয়ে আনতে চাইছি।
এই বই লেখার পেছনে যে মূল কারণ, সেটা কি এটাই যে আপনারা আন্তর্জাতিকভাবে
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।